আসসালামু আলাইকুম। গরম গরম ধোয়া ওঠা কাবুলি পোলাও খেতে কিন্তু সেই স্বাদ। খুবই সহজভাবে কাবুলি পোলাও তৈরি করে দেখাচ্ছি। আশা করছি রেসিপিটি খুব ভালো লাগবে। তো চলুন রেসিপিতে যাওয়া যাক। কাবুলি পোলাও তৈরি করার জন্য আমাদের লাগছে গরুর মাংস। এখানে নিয়েছি 1 কেজি পরিমাণ গরুর মাংস। আমরা নর্মাল যেভাবে বিরিয়ানি রান্না করি ছোট ছোট টুকরা করে, এখানে একটু বড় বড় টুকরা নিতে হবে। তো এই সাইজের, এখানে কষাইরা যেই সাইজটা করে দিয়েছে এটাই রেখেছি, এটাকে আর কোনো ছোট করিনি। আর এখানে আমি ছোলা ভিজিয়ে রেখেছি 4 থেকে 5 ঘন্টা আগে। এটাকে এখন একটু সামান্য পরিমাণ লবণ দিয়ে সিদ্ধ করে নিচ্ছি, হাফ সিদ্ধ করে নেব। তো একটি প্যানে আমি 1 কাপ পরিমাণ তেল দিয়েছি, দিয়ে দিচ্ছি পেঁয়াজ। পেঁয়াজের পরিমাণটা একটু বাড়িয়ে দিতে হবে, যেহেতু এই কাবুলি পোলাওয়ে তেমন বেশি কোনো মশলা ইউজ করা হবে না। একটু নেড়ে চেড়ে নিচ্ছি, হালকা করে একটু ভেজে নেব। এখানে আমি নিয়ে নিয়েছি বাসমতি চাল। অবশ্যই কাবুলি পোলাওয়ে বাসমতি চালটা দিতে হবে। এখানে আমার হাফ কেজির চেয়ে একটু বেশি ছিল বাসমতি চাল। আর পেঁয়াজটা একটু লাল হয়ে গেছে, এ পর্যায়ে আমি মাংস টুকরোগুলো দিয়ে দিচ্ছি। একটু নেড়ে চেড়ে এটাকে 10 থেকে 15 মিনিট একটু ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। এই মাংস থেকে যে পানি বের হবে এটা দিয়ে কিন্তু মাংসটাকে সিদ্ধ করতে হবে। তো মাংস থেকে কিছুটা পানি বের হয়ে গেছে। যখন এই পানিটা পুরোপুরি শুকিয়ে মাংসটা একটু ভাজা ভাজা হয়ে আসবে, সে পর্যায়ে এখানে আমি আদা রসুন পেস্ট দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়া, গরম মশলা পাউডার, দিয়ে দিচ্ছি জিরার গুঁড়া, আর দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়া। এখানে আমি জয়ফল জয়ত্রী একটু হালকা ছেঁচে নিয়েছি। তো মোটামুটি মশলাগুলো আমার কিন্তু দেওয়া শেষ। একটু নেড়ে চেড়ে নিচ্ছি। আরও 30 মিনিটের জন্য মাংসটাকে ঢেকে দিলাম। 30 মিনিট পর এখন নেড়ে চেড়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি পানি। চালের থেকে কিন্তু ডাবল পরিমাণ পানিটা আমি এখানে দিয়ে দিচ্ছি।
অবশ্যই গরম পানি দিতে হবে। আর এটাকে ঢেকে দিচ্ছি। আর এই পানিটা দিয়ে কিন্তু পোলাওটা রান্না করা হবে। ওয়েট করছি ফুটে আসা আগ পর্যন্ত। তো এখানে আমি আরও কিছুক্ষণ 10 মিনিট এটাকে পানি দিয়ে রান্না করে নিয়েছি। তো এখন মাংসগুলো তুলে আমি এখন কতটুকু পানি আছে সেটাকে আমি মেপে দিলাম। আর চালের জন্য কতটুকু পানি আর প্রয়োজন বাকিটুকু দিয়ে দিচ্ছি। যখন পানিটা ফুটে আসবে তখন আমি এই পানিতে চালটা দিয়ে দেব। তো পানিটা ফুটে এসেছে, এখন দিয়ে দিচ্ছি চালগুলো। এখানে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। এখন সেদ্ধ করা ছোলাগুলো দিয়ে দিচ্ছি, নেড়েচেড়ে মিশিয়ে দিচ্ছি। এরপর ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। আর এখানে আমি একটা ফ্রাই প্যানে ঘি নিয়ে নিচ্ছি, 2 চা চামচ ঘি নিয়ে নিচ্ছি। কিছুটা গাজর আমি কুচি করে নিয়েছি, তো দিয়ে দিচ্ছি এই গাজর কুচিগুলো। আর দিয়ে দিচ্ছি কিশমিশ। এই কিশমিশগুলো এখন ভালো করে ভেজে নেব। দিয়ে দিচ্ছি 1 চা চামচ চিনি। একটু সময় নিয়ে এটাকে ভালো করে ভেজে নিতে হবে। আর এদিকে কিন্তু চালটা হাফ সেদ্ধ হয়ে গেছে। এ পর্যায়ে হচ্ছে আমি একটু নেড়ে দিচ্ছি। যখন পানিটা পুরোপুরি শুকিয়ে যাবে আমি অন্যান্য উপকরণগুলো দিয়ে দেব। তো ঢেকে দিচ্ছি। এখন পানিটা পুরোপুরি শুকিয়ে গেছে, একটু নেড়ে চেড়ে দিচ্ছি। তো চালটা কিন্তু আমার সেদ্ধ হয়ে গেছে। এখন আমি মাংসগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি ভেজে রাখা গাজর ও কিশমিশগুলো।
দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচামরিচ আর এখন দিয়ে দিচ্ছি কেওড়া জল। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এটাকে এখন দমে দিয়ে দিব। একটি তাওয়া আমি গরম করে নিয়েছি। এখন দমে রাখবো 10 থেকে 15 মিনিট। 10-15 মিনিট পর হয়ে গেল আমার কাবুলি পোলাও। এটা গরম অবস্থায় পরিবেশন করছি। গরম অবস্থায় খেতে কিন্তু খুবই ভালো লাগে। রেসিপিটি ভালো লেগে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং একটি লাইক দিয়ে দিবেন। তো সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।